ভাই।
প্রথম আক্রমণে ছিলেন শেরপুর থানা ফুটবল একাদশ। যেজন ছয় নম্বর জার্সি পরিহিত মিঠু রকি দেখছেন সতীর্থের উদ্দেশ্যে ছয় নম্বর জার্সি পরিহিত কিরণ, সেখান থেকে অনেকটা প্রতিপক্ষের গোলপোস্টের কাছাকাছি। এগারো নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন ওখানে আলামিন। কর্নার কিক, সেখান থেকে সামনে বাড়ার চেষ্টা। এগারো নম্বর জার্সি নম্বর জার্সি পরিহিত কিক করেছেন মিঠু। লাকি সেভেন অর্থাৎ জোবায়ের, সেখান থেকে লাকি সেভেন জোবায়ের উদ্দেশ্যে,
বেশি দাম না, তো পুরাতন লেগিং করবা।
সেখান থেকে ক্লিয়ার করছেন রাকিব, প্রতিপক্ষ আলামিন, সেখান থেকে ব্যাকে চলে এসছে রকি। তিন নম্বর জার্সি পরিহিত লেফট ডিফেন্ডার হিসেবে করে দায়িত্ব পালন করছেন। থানা ফুটবল একাদশের ওরা করে যেমন ওই প্রান্তে লেফট ডিফেন্ডার রিফাত ব্যাকে দিয়েছেন ডিফেন্ডার সতীর্থের উদ্দেশ্যে রকি। প্রতিপক্ষের গোলপোস্টের সামনে অনেকটাই ফাঁকা, ফলে অনায়াসে কিন্তু সুযোগ নিয়ে যেত, সেই সুযোগটাই কিন্তু হাতছাড়া করলেন। ডিফেন্ডার লিমন দিয়েছেন রাইট ডিফেন্ডারের কাছে, এখান থেকে করলেন প্রতিপক্ষ এগারো নম্বর জার্সি পরিহিত রাকিব, ওখানে বাধা, ক্যাপ্টেন ওখানে ছিলেন।
হিসেবে নির্বাচিত হবেন মেহেদী খেলাঘরের পক্ষ থেকে। জার্সি অবস্থান করছিলেন আলামিন, জয়লাভ করানো মাঝে মাঠ পেরিয়ে প্রতিপক্ষের হেড চার নম্বর জার্সি অবস্থান করছেন লেমন, সেখান থেকে কিরণ, সেখান থেকে এই প্রান্তে অবস্থান করছেন ফারুক, ডিফেন্ডার ক্লিয়ার করলেন ফারুক, দেখছেন লাকি সেভেন অবস্থান করছে জোবাইর, এই প্রান্তে অবস্থান করছেন এখন যাচ্ছে পরিহিত রাকিবের পায়ে বল, শেষ পর্যন্ত সতীর্থ উদ্দেশ্যে করার চেষ্টা করেছিলেন কিন্তু প্রতিপক্ষের জার্সি পরিহিত নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন আলামিন, এখান থেকে ক্লিয়ার করার চেষ্টা মূল ডিফেন্ডার লিমন ছিলেন মূল ডিফেন্ডার প্রতিপক্ষ শেরপুর থানা ফুটবল একাদশের। ওদের গোলকিপার প্রস্তুত ছিলেন নাইম, শর্ট ডেলিভারি রকি, রকি থেকে ওখানে দিয়েছিলেন কিরণের উদ্দেশ্যে, কিরণ থেকে ওখানে মুন্না, আবার কিরণ, কিন্তু প্রতিপক্ষ ডিফেন্ডার অবস্থান করছিলেন লেমন, সেখানে কিন্তু অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে এবং এই হলুদ কার্ড মাধ্যমে সিগন্যাল, সেই দূর থেকে গোলপোস্ট বরাবর কিন্তু প্রতিপক্ষের বাধা, সেখান থেকে বলেছেন সাকিব, দেখছেন এই প্রান্তে গোলকিপার ওখানে প্রস্তুত ছিলেন সোহেল, ছুটে এসে কিন্তু বল নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন রিফাত, দেখছেন লাকি সেভেন জোবাইরের উদ্দেশ্যে, জোবাইর ওই প্রান্তে ছুটছিলেন নয় নম্বর জার্সি পরিহিত তুহিন, কিন্তু তার আগে গোলকিপার ছুটে এসে ক্লিয়ার করলেন, বিপদের কোনো সম্ভাবনা ছিল না। দেখছে ফারুকের উদ্দেশ্যে, আবার ফারুক, দেখছেন মিঠুর উদ্দেশ্যে আবার ফারুক ক্লিয়ার করলেন, কিন্তু ঠিকঠাক করতে পারেননি, প্রতিপক্ষের পায়ে বল ক্লিয়ার করার চেষ্টা, থ্রোইন করলেন, সেখান থেকে দিয়েছেন আকাশের উদ্দেশ্যে, আকাশ কিন্তু তার আগে মুন্না, সেখান থেকে ক্লিয়ার করলেন বল ডিফেন্ডার, দিয়েছেন এই প্রান্তে প্রতিপক্ষ লেফট ডিফেন্ডার হিসেবে পালন করছেন দুই তিন নম্বর জার্সি পরিহিত রকি, রকি থেকে আলামিন, এবার সুযোগ এসছে, সুযোগ, দর্শক মন্ডলী যে শক্তিশালী আক্রমণ ছিল সেটা কিন্তু প্রতিহত করা অনেকটা দূরহ ছিল, তারপরেও গোলকিপার নাইম কিন্তু সেটা ছুটছেন এই প্রান্তে, সুযোগ এসেছিল, তার আগে প্রতিপক্ষ থ্রোইন করেছেন, হেড করলে ওখানে মিঠু, সেখান থেকে প্রতিপক্ষ কিরণ, কিরণের পায়ে বল শেষ পর্যন্ত রাখা সম্ভব হবে কিনা। সেখান থেকে জোবাইর, লড়াই চলছে, থ্রোইন নয় নম্বর জার্সি পরিহিত মুন্না দিয়েছেন রাইট ডিফেন্ডার লেমনের কাছে, লেমন কিন্তু রাখতে পারলেন না। থ্রোইন দিয়েছেন আকাশের উদ্দেশ্যে, সেখান থেকে প্রতিপক্ষ রিফাত ক্লিয়ার করলেন, রিফাত থেকে প্রতিপক্ষ মূল ডিফেন্ডার সুইট, সুইট থেকে লাগে সেভেন আকাশ। বলা মুশকিল এখন পর্যন্ত। দূরপাল্লার সব
সুন্দর।
দর্শক মন্ডলী দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শেরপুর থানা ফুটবল একাদশের সোহেল গোলকিপার যে বিচক্ষণতার পরিচয় দিলেন সেটা আসলে সবারই নজর কেড়েছে। এখান থেকে ইলহাম পরিবর্তিত খেলোয়াড় যেছেন বল ডিফেন্ডারের উদ্দেশ্যে, সেখান থেকে এই প্রান্তে অবস্থান করছেন রাকিব, ক্লিয়ার করলেন, আবারও সেই ডিফেন্ডার ছুটে এসে হেড, প্রতিপক্ষ সুইট ক্লিয়ার করলেন, সেখান থেকে তুহিন ছিলেন ওখানে, ব্যাকে দিয়েছেন রকি, ক্লিয়ার করলেন, হেড করেছেন, সেখান থেকে ছুটছেন নয় নম্বর জার্সি পরিহিত তুহিন, কিন্তু প্রতিপক্ষ ছিল ওখানে রাইট ডিফেন্ডার হিসেবে লেমন, সেটাকে ক্লিয়ার করলেন, ব্যাকে দিয়েছেন, সেখান থেকে মিঠু, আবারও মিঠুর পায়ে বল, রাইট ফরওয়ার্ডে লেমন ছুটছেন, লেমনের পায়ে বল এই প্রান্তে দিয়েছেন, কিন্তু মূল ডিফেন্ডার হিট করেছেন। বর্মন ব্যাটসম্যান ক্লাব ক্রমণে দিয়েছেন ওখানে জোবাইরের উদ্দেশ্যে, আবারও কিন্তু ওই বাধা, আব্দুল পাল্লার শুট করবেন কিনা, সেখান থেকে দিয়েছেন ওই পারে স্থান করছেন, সুযোগ এসেছিল কিন্তু ক্লিয়ার করলেন রকি, দিয়েছেন বল ডিফেন্ডার ওখানে সুইটের উদ্দেশ্যে, ওই প্রান্তে ছুটছিল আলামিন, আলামিনের পায়ে বল কিন্তু তার আগেই বাদশাহ খান মৎস্য আড়ত প্রোপাইটার মোহাম্মদ বাদশাহ খান atrai মাছ বাজার। সুযোগ এসছে নয় নম্বর যাচ্ছে বলিত বন্যা, বাকি সেভেন আলামিন ক্লিয়ার করতে পারলেন না, ভুল পাস, এই ভুল পাসের খেসারত কিন্তু ঠিকঠাক সময় মতো দিতে হয় অনেক সময়, কেননা যে সুযোগ আসে সেই সুযোগটা কিন্তু কাজে লাগা না লাগালে সাফার করতে হয়। ক্লিয়ার করলেন রাকিব, এখান থেকে ইলহাম রাইট ডিফেন্ডার ক্লিয়ার করলেন, প্রতিপক্ষের হেড, এখান থেকে রকি বল ডিফেন্ডার সুইট দিয়েছেন ইলহাম, ইলহাম প্রতিপক্ষ মূল ডিফেন্ডার সেখানে ছিলেন না, গোলকিপার ওখানে নাইম প্রস্তুত ছিলেন, সেখান থেকে দিয়েছেন কিরণের উদ্দেশ্যে, কিরণ কিন্তু প্রতিপক্ষ নয় নম্বর যাচ্ছে পরিত তুহিন রাখতে পারলেন না কিরণ, প্রতিপক্ষ লাকি সেভেন জোবাইর, এখান থেকে দশ নম্বর যাচ্ছে পরিত শুভ কিন্তু।